আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ দেখতে পাচ্ছেন তো 3 মিনিটেই এই ওয়ালটি কাটা হবে। তো আসলে কিভাবে, অবিশ্বাস্য হলেও আসলে আপনারা ভিডিওতে চোখ রাখুন আর এবং দেখুন যে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কীভাবে 3 মিনিটে ওয়াল কাটা যায়। হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, তো আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন আর পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সময় লঙ্ঘন করব না, মূল কথায় আসি। কথাটি হচ্ছে এই ওয়ালটি হচ্ছে দরজা ছাড়া হয়েছে। তো দরজা ছাড়ানোর যে এটা সেটা হচ্ছে 42 ইঞ্চি দরজা ছাড়ানো হয়। সেই 42 ইঞ্চিতে ড্যাম্প প্রুফ ঢালাই করানোর জন্য তো মিস্ত্রিকে কন্ট্রাক্টরে দাগে দিয়ে গেছে, এখান থেকে ড্যাম্প প্রুফ ঢালাই হবে দিয়া। তো কন্ট্রাক্টর তো অন্য সাইডে যেতেই পারে, গেছে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, তো ড্যাম প্রুফের দাগ কীভাবে কি করছে না করছে, আসলে দরজাটা 29 ইঞ্চি করে ফেলছে। তো 29 ইঞ্চি কিন্তু একটা 2.5 ফিটেরও দরজা হয় না। তো আপনারা দেখবেন বা বুঝে নেবেন যে আসলে বাহির দরজা 2.5 ফিটও কখনো হয় না। যদিও পার্টিশন হতো তাও সম্ভব, কিন্তু কিভাবে অদক্ষ মিস্ত্রি এই জিনিসটা মাথায় নিল যে 2.5 ফিট দরজা আমি বাহির দরজা করব। তো আসলেই অদক্ষ মিস্ত্রির মাথায় থাকা উচিত। তো পরবর্তী যখন কথা শোনা যায় তো বলছে নাকি কন্ট্রাক্টর এই মাপ দিয়ে গেছে। আসলে এই মাপ দিয়ে যদি ড্যাম প্রুফ দিয়ে যায় তাহলে ড্যাম প্রুফের ব্যাপার হয়ে গেছে। তো আপনারা একটা জিনিস চিন্তা করবেন ব্যাস, তো ড্যাম প্রুফে যদি সেই মাপটা দেওয়া যায়, মিস্ত্রির কি মাথাত নাই যে ড্যাম প্রুফে মাপ দিয়ে গেছে, আমি মূল গাঁথুনি করার জন্য আমি মূল দরজাটা রাখবো, আসলে মূল দরজাটা রাখতে আমি দুই পাশে ইট বসেয়া আমি 42 ইঞ্চি রাখবো, সেটা কিন্তু মিস্ত্রির মাথাতে থাকতে হবে। তো মিস্ত্রির মাথা সেটা নাই। আসলে এই বিষয়টা হচ্ছে এই রকমই আমি মনে করি যে আসলে অদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ না করিয়া দক্ষ মিস্ত্রি সবসময় দিয়ে কাজ করাটাই উত্তম। কেননা ওয়ালটি কাটতে টাকা লাগছে, গাঁথিতে সিমেন্ট গেছে, বালি গেছে, মিস্ত্রি খরচ গেছে, এগুলো কিন্তু আসলে অপচয় খরচ। তো আসলেই আপনারা আসলেই যেভাবে আপনার